সৌদি আরবে দেশি পণ্যের প্রসার ঘটাতে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছে জেদ্দা বাংলাদেশ কনস্যুলেটের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা। বাংলাদেশি মালিকানাধীন আয়ুব ফার্স্ট ট্রেনিংয়ে পরিদর্শনকালে এ আহ্বান জানান তিনি।
সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে বাংলাদেশি মালিকানাধীন আয়ুব ফার্স্ট ট্রেনিংয়ের ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করেন জেদ্দা বাংলাদেশ কনস্যুলেটের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা। তিনি প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এছাড়াও সবাইকে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়েও আহ্বান জানান।
সৌদি আরবে তারা বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে বেশ ভালো ভূমিকা রেখেছেন। বাংলাদেশ থেকে যারা ব্যবসা করতে উৎসুক, আমাদের যে বৈধ চ্যানেলের রেমিটেন্স দেশের জন্য, দেশের স্বার্থে দেশে প্রেরণ করুন বা যে কোনো ইস্যুতে আমরা সবসময় আছি।
রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি করতে সৌদি আরবে নতুন বাংলাদেশি বিনিয়োগকারীদের সর্বাত্মক সহযোগিতা করার ঘোষণা দেন প্রতিষ্ঠানটির মালিক।
Mithai celebrating life.
যারা বাংলাদেশের আছেন, সৌদি আরবে ব্যবসা করতেছেন, আমাদের থেকে যে কোনো সহযোগিতা অথবা বুদ্ধি পরামর্শ যদি আপনাদের কারো কখনো প্রয়োজন মনে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিয়মিত বেতনসহ অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে সন্তুষ্ট প্রতিষ্ঠানের কর্মীরাও।
কোম্পানিতে আমরা যারাই বাংলাদেশে আছি সর্বোচ্চ সুযোগ সুবিধা পাইতেছি।
তো আলহামদুলিল্লাহ আমরা এই কোম্পানিতে অনেক আনন্দিত। আমাদের মাস শেষ হওয়ার দুই তিন তারিখের ভিতরে আমাদের বেতন দিয়ে দেয়।
এ সময় উপস্থিত ব্যবসায়ীরা আয়ুব ফার্স্ট ট্রেনিংয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
এত পরিকল্পিতভাবে বাংলাদেশিরা ব্যবসা করতে পারে, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এই বিষয়টা। আমরা ওনার উত্তরোত্তর বিজনেস বৃদ্ধির কামনা করছি।
পরিদর্শনে বাংলাদেশি বিনিয়োগকারী, প্রতিষ্ঠানটিতে কর্মরত কর্মীসহ গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন। D B C news desk.